ও ভাই, ও ভাই, আমার এই গাড়িটা ভাঙে না ভাই।
ওই মিয়া গাড়িটা ভাঙেন কে? মিয়া মিয়া গরিব মানুষ, গাড়িটা ভাঙেন কে? ভাই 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 ভাঙেন না ভাই, ভাই গাড়িটা ভাঙেন না ভাই, ভাই ভাই গাড়িটা ভাঙেন না, ভাঙেন না, ভাঙেন না ভাই, ভাই হচ্ছে গাড়িটা ভাঙেন না ভাই, ভাই ভাঙেন ভাই, ভাই আমি গরিব মানুষ ভাই, আমি গরিব মানুষ, আপনি গাড়িটা ভাঙেন না।
ভাই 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 ভাই, আমার এই গাড়িটা ভাঙে না ভাই, আমার এই একটা গাড়ি আছে, এই একটা গাড়ি আছে।
এ গাড়ি চলে রুটে, এটি চলে, যাত্রী ওঠে।
না ভাই, আমার এই একটা গাড়ি আছে।
হ্যাঁ
না, যাত্রী ওঠে না, কিন্তু এখন আমার তো নাই, এইটাই আমার চলে।
নাই
আপনি নাই, গাড়ি আমি দিব, চাপেন।
নাই ভাই,
আমি দেবো
গাড়ি নাই আপনার, আইন আপনার গাড়ি আমি দিব।
না ভাই গাড়ি।
গান না, গাড়ি আমি দেবো।
ও ভাই, আপনি তো এটা ভাঙ্গা লাইলেন।
হ্যাঁ লন।
আইন গাড়ি আপনাকে দিব। কোনটা দেন, এটা নিবেন না ওটা নিবেন?
আপনি তো ভিডিওর মাধ্যমে ওনারা দেখছেন নাকি?
জি আপনার ভিডিও, আপনি প্রথম ভিডিও দেখার পরের থেকে আমি আরো ফলো করছি।
আচ্ছা আচ্ছা, মানে আমার ওনার প্রথম ভিডিও ওই যে পলাশির।
প্রথম পলাশির থেকে আপনি বাজার দিয়া টেস্ট করছিলেন, তখন থেকে আমি আপনারে ফলো করছি।
হ্যাঁ হ্যাঁ। <laughs> আচ্ছা আচ্ছা।
তখন তারে আমি খুঁজতাছি, মনে মনে খুঁজি, আমার পেজ সম্বন্ধে আইডিয়া কম, আমি নক করতে পারি না, জানাইতে পারি না, অনেক মানুষের খুঁজছি। তারপরেও এই বৃষ্টির ভিডিওটা দেখলাম যে গাড়িতে বসে বসে কান্তাছে যে আমার এই গাড়িতে যাত্রী ওঠে না, বউ গাড়িতে যাত্রী ওঠে।
হুম। আচ্ছা।
আবার উনি একটা গাড়ি দেখাইছে যে ওই গাড়িটাই, ওই যে গাড়িটা দেখাইছে ওইটাও আমার কোম্পানির গাড়ি, ওই গাড়িটাও আমি দেখছি যে আমার কোম্পানির গাড়ি।
হুম হুম হুম, দেখে। আচ্ছা, আপনার নিজের। হুম হুম।
তখন আর আমি নক দিছি, আর রাত্রে এই করছে আমার ঘরে নেটওয়ার্ক নাই। পরে আমি আবার সকালে ঘুমেতে উঠাই তার আগে ফোন দিছি, ফোনের মাধ্যমে অনেক কান্নাকাটি করছে।
আচ্ছা।
আমি কি আপনি আহেন, রবি সোমবার আহেন।
হুম।
তা আমি ওদিন করলো ভাই আমি গাড়ি লেগামো না, আপনার কাছে একটু মোলাকাত করুম। আমি বলছি ঠিক আছে আসেন।
আচ্ছা আচ্ছা। <chuckles> আচ্ছা
তা আসেন কইছে আমার কারখানা আবার বদ্ধ, মিস্ত্রি একজনকে ফোন দিয়েছি, আনাইছি, আনানোর পরে আর গাড়ি ভাঙচুর কইরা আমার আবার ফিটিং গাড়ি আছে এই যেখানে, এখানে গাড়ি সাজানো আছিল।
আচ্ছা আচ্ছা, ওই যে অনেকগুলো রেডি আছে। হুম
আমি আপনি কোনটা পছন্দ হয় এখান থেকে দেখেন।
হুম।
সব গাড়ি তারা ট্রাই করে বখায়া তারপর ওই গাড়ির মধ্যে বইছে, বহানোর পরে দেহা ঠিক আছে, কয় এটা চলবো, ঠিক আছে, এটা খোলায় এই গাড়ি ভাঙচুর করে এটার মালামাল খোলায় ফিটিং করে দিয়েছি ওই যে গাড়ি বন্ধ।
হ্যাঁ ভাই,
আচ্ছা, আপনারা প্ল্যান করে রাখছেন আসলে এই কাজ করবেন?
আসলে দিয়ে দেবো, একটু শ্রম লাগবে, একটু সময় লাগবে, করে দিয়ে দেবো।
হ্যাঁ? <laughs> হ্যাঁ,
নিজে মিস্ত্রি নিজে মাহাজন আল্লাহ বানাইছে আপনাকে দোয়ায়।
মানে শুনছি যে নিজের হাতে করছেন নাকি?
আমার নিজের হাতে সম্পূর্ণ কাজ
ও
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আমার নিজের হাতে করছি।
এখন আপনি নিজের হাতে ওনাকে গাড়িটা তুলে দেন, যাতে মানে রাস্তাঘাটে শান্তিতে থাকতে পারে আপনার।
আমি তাহলে তুইলা বসাই দেই,
হ্যাঁ, বসাই দেন। হ্যাঁ,
আল্লাহ, আমি আপনারই এরকম।
গলা ধরে।
পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
<laughs> আচ্ছা
এত বড় বডি একটা উঁচা করে এক হাতে, আর আমার এই ভাই আমি শূন্য করতে পারুম না।
আচ্ছা
বিসমিল্লাহ।
আচ্ছা,
না
আল্লাহু আকবার। ভাই, আপনার কারণে ভাই আমি আজকে হ্যাঁ নিজের বড় লোক বড় লোক মনে হইতাছে।
না, ওই আমার এই ভাইয়ের কারণে, আমার আসিফ ভাইয়ের কারণে।
নিজের সত্যি ভাই অনেক ধনী মনে হইতাছে। আমার গাড়িতে বেশি সুখ লাগতেছে, আমি আপনাকে সবার দেখা পাইছি।
এই যে চাবিটা দিলাম, বিসমিল্লাহ করে নেন।
বিসমিল্লাহ, আল্লাহ তুমি বরকত দিও ভাই।
দেখি চাবিটা দেখি।
এটা
ব্যাগে দিয়ে আপনি ওইখানে বাইরেও ওইখান থেকে ঘুরাইতে পারেন,
আচ্ছা
হ্যাঁ
আচ্ছা,
লোলানটা ঘুরাইতে পারেন।
বিসমিল্লাহ।
এমনি ওই গাড়ি আর এই গাড়ি তো পার্থক্য নাই, চালানোর সিস্টেম তো একই নাকি?
এক সেম
জায়গাও এক, সব কিছুই এক।
সেম না?
ঘুরবো জায়গায়, অল্প জায়গায় আমগো গাড়ি এক কাটায় গাড়ি ঘুরে, বড় বড় গাড়ি আমগো এক কাটায় ফুল কাটে, স্টার্টিং ফুল কাটবো,
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ।
যেহেতু গলি গলিতে ভিতরে ঘুরাই কাটতে পারে, ফুল স্টার্টিং কাটে।
ও আচ্ছা আচ্ছা। হুম
ওই ভাই কিন্তু চাইলে আমার বাক্সটা দিয়া বিদায় করে দিতে পারতো, কিন্তু ভাই আমারে নিজে বাক্সটা লাগাই দিছে।
না আমি দিই কেন, ওই যে ওইটাই লাগাই দিতে পারতাম, ওই বডি বানানো ছিল, ওই গাড়িতে ফিটিং করে ওইটা দিয়ে দেবো যাইবো গা। আমার তো টার্গেট এটা না, আমার টার্গেট ওর একদম ফুল নতুন। আমার এ পর্যন্ত কইছে যে আমার হুডটা ভাই এটার মধ্যে লাগাই দেন, আমি কই না নতুন তো নতুন, আমি এটার মধ্যে নতুন কালকে 3000 টাকা দা পাঠায় নতুন হুটাই না, নতুন হুড ফিটিং করছি, কোনো পুরান মাল খালি আর তিনটা চাক্কা মোটরটাই ব্যাটারিটা, ফুল গাড়ি আমি নতুন বাইরে
হুম। আচ্ছা আচ্ছা। এমনি কিছু না মনে করলে একটা প্রশ্ন করবো, মানে এটা খরচ কত হইতে অন্য কেউ লাগাইলে?
বলেন। এটা আমগো ফিটিং চার্জ ছিল 33,000 টাকা, 30,000 টাকা।
33,000 টাকা। আচ্ছা,
আর এইভাবে গাড়ি কমপ্লিট আমগো হলো 85,000 টাকা ফুল কমপ্লিট।
মানে সব মোটর ব্যাটারি সহ?
হ্যাঁ এটা ফুল কমপ্লিট আমগো 85,000।
আচ্ছা, 85,000। আচ্ছা।
আর এমনি বডি বেচিল 33,000 টাকা। আবার ভাগ ভাগ করে বেশি কম দামে আছে, ওই কম দামের বডি রং টং ছাড়া ওগুলো আবার দাম কম, 15,000, 16,000, 12,000, 13,000 বিভিন্ন আইটেমের।
ও আচ্ছা। হুম, বুঝছি।
আপনার কাছে একটাই কথা, আপনারা ভাই লাগে একটু দোয়া করেন।
তারপরও দেখবেন আপনার পেজের মাধ্যমে আমি দেখতাছি, অনেক জিনিসই দেখতাছি, আপনি যতটুকু করতেছেন।
আল্লাহ জানি।
এই ভাইয়েরও স্মরণ রাখেন, আমি কম বেশ সবসময় আপনারে
পেজের নাম কি?
Supporting people.
Supporting দিব, আমিও সাপোর্টিং দিব।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
আরও যদি এরকম প্রতিবন্ধীর কোনো লোক থাকে যে একদম নিম্ন ওনার মতন, তারও আমি ব্যবস্থা করে দেবো,
হ্যাঁ,
আল্লাহু আকবার।
আল্লাহ আকবার।
আপনার মাধ্যমে আমি তাও দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা।